রোল না খাইলে রাত্রিবেলা ঘুমই আসে না।
একদিন হঠাৎ করে রোল খাইলাম সন্ধ্যার দিক দিয়া, দেখেছি খুব ভালো লাগে। এখন আমি রোজ রোল খাইতে খাই, আমার রোল না খাইলে আমার চলে না,
না থাকুক সমস্যা নাই, কিন্তু আমার রোল লাগবে।
আমার রোল লাগবেই।
আজকে আমি এমন একটা জায়গায় আছি যেখানে 700 থেকে 800 টিক্কা, তারপরে এদিকে রোল বিক্রি হয়। এখানে আমি যাওয়ার পথে কিন্তু এখানটা দেখে ফেললাম। এখানে দেখো এই দোকানটা, এখানে আগে মামার সাথে কথা বলবো। এখানে মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
মামা আপনার দোকানে কি কি বিক্রি করেন?
জি, আমার দোকানে চিকেন ফ্রাই আছে, ভেজ ফ্রাই আছে, টিকে আছে বডের, তারপরে শর্মা আছে, চিকেন শর্মা, তারপর টিকে শর্মা আছে।
প্রত্যেকদিন কিরকম এইসব বিক্রি হয় কিরকম?
বিক্রি মোটামুটি হয় আলহামদুলিল্লাহ, ভালোই হয়।
সব থেকে বেশি চলে কোনটা?
সবথেকে বেশি আমরা টিকা, তারপর চিকেন ফ্রাই, এগুলো মোটামুটি সবই ভালো চলে।
মোটামুটি ভালোই চলে।
হ্যাঁ, ভালোই চলে আলহামদুলিল্লাহ।
এখানে যে বসেন কোন সময় আসলে?
আমরা আসি আসলে 3টার দিকে রওনা দিই বাসা থেকে, আসে 3:30টার ভিতরে যে দাঁড়াইয়ে গুছাইতে গুছাইতে রাত 4টে বেজে যায়।
আপনার এই যে লোকেশনের কথা যদি বলি, লোকেশনটা কোন জায়গায় আপনার?
ওটা হচ্ছে নতুল্লা বাস, নতুল্লা বাস মাছ বাজারের পাশেই, জিয়া সড়কের কালমাঠের উপরে।
নতুল্লাবাদ মাছবাজার বাসে। ওকে ওকে। আর এখানে যে রোল আর যে টিক্কা, এটার দাম কিরকম?
জি, আমার টিকাটা হয়েছে 10 টাকা পিস বড়ের টিকা, তারপর রোল হয়েছে 20 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে। আর চিকেনের আছে মনে করেন 40, 50, 60। হ্যাঁ, আর চিকেন ফ্রাই আছে মনে করেন 80 টাকা, 100 টাকা, 160 টাকা, 200 টাকা।
আচ্ছা বাবা, এই যে আপনার রোল, এটা কয় পিস যায় দৈনিক?
দৈনিক কত মনে হয় 400 পিস, 500 পিস এরকম।
আর টিক্কা
টিকা 500, 600, 700 এরকম।
এরকম? আপনারা কি সপ্তাহে প্রত্যেকদিনই খোলা থাকেন এরকম?
হ্যাঁ, আমার পার ডে প্রত্যেক দৈনিকই খোলা থাকে।
এটা শুরু করছিলেন কবে থেকে এখানে?
এটা প্রায় 5 বছর এই চলতেছে, দোকানে রানিং চলতেছে 5 বছর।
এখানে 5 বছর এক সেম জায়গায়?
হ্যাঁ, 5 বছর। হ্যাঁ, সেম জায়গায় 5 বছর।
ও আচ্ছা আচ্ছা। এখানে দেখো, এখানে কিন্তু
আমার আর একটা আছে পটুয়াখালী, পটুয়াখালী, পটুয়াখালী ঝাউতলা, সেটা হচ্ছে, সেটাও লেখা আছে ফ্রেশ কাবাবঘর, শাখা পটুয়াখালী 2, 2 নম্বর শাখা।
পটুয়াখালী, সেটা কোন জায়গায়? সেখানে দেখে
সে জায়গায় আমার স্টাফ আছে।
স্টাফ আছে। মামার কিন্তু দুইটা শাখা, একটা হচ্ছে এই যে পটুয়াখালী আমাদের, আর একটা কিন্তু এই বরিশাল নতুল্লাবাদে যে কালভার্ট আছে জিয়া সড়কের, সেই কালভার্টের কাছে। এখানে দেখো মামাই কিন্তু একলাই ভাসতে আছে, মামার সাথে কিন্তু আরো দুইজন আছে। ওই যে পাশে মামা রান্না ই করতে আছে, বানা যেতে আছে, আর মামা কিন্তু ভাসতে আছে। এখানে আমরা দুই চার জনের কাছ থেকে খাবার যারা খায় এখানে তাদের কাছ থেকে রিভিউ নিয়ে নেবো আসলে খাবারটা কেমন। এই যে ভাই আছে প্রথম, ভাই খাবারটা কেমন?
হ্যাঁ ভাই, এটাও খুবই ভালো। আমি প্রতিদিনই আসি।
প্রত্যেকদিন আসেন এখান থেকে?
জি।
রোল ভাই।
রোল প্রত্যেকদিন কি খাওয়া হয় নাকি মাঝে মাঝে?
মাঝে মাঝে। জি ভাইয়া, ভালো মোটামুটি।
খাবার কিরকম এখানে? মোটামুটি।
হ্যাঁ।
আর কি কি বন্ধু
হ্যাঁ,
ভাই, খাবার কিরকম
ভাই, মোটামুটি মানে চলে।
চলে? দাম কিরকম? দাম কিরকম?
দাম আছে সব কম বেশি মিলে।
কম।
ও আচ্ছা, খাবার ভালো।
কম বেশি একসাথে।
হ্যাঁ।
আমরা কিন্তু এখানে এই যে টিক্কা আর এই যে আপনার রোল, 20 টাকার রোল আর এই যে টিক্কা 10 টাকা করে এটা নিয়ে নিছি। এখানে গরুর বর, তারপর আলু, আরো অন্যান্য জিনিস আছে রোলের ভেতরে। এবার রোলটাকে ফার্স্টে ট্রাই করি, রোলটা কেমন দেখি এবার।
কিন্তু অনেক কিছু ব্যবহার করছে রোলে। দাম কিন্তু মাত্র 20 টাকা, 30 টাকা, 40 টাকা, খুব অল্প দাম কিন্তু। তাদের চারপাশের পরিবেশও কিন্তু সুন্দর এবং হাইজিন মেনটেন করে তারা কিন্তু এখানে কাজ করে। টিক্কা নিয়ে নিয়েছি, পুরো গরম গরম। এখানে খাইতে খাইতে কিন্তু একটা মজার একটা ব্যাপার ঘটে গেছে। এখানে একটা মামা পাইছি, মামা নাকি বলে তার রোল না খাইলে রাত্রিবেলা ঘুমই আসে না। এবার মামার সাথে কথা বলি, মামা কাহিনী কি সত্য?
হ্যাঁ সত্য। আমি একদিন হঠাৎ করে রোল খাইলাম সন্ধ্যার দিক দিয়া, দেখি যে খুব ভালো লাগে। এখন আমি রোজ রোল খাইতে খাই আমার রোল না খাইলে আমার চলে না, চলে না।
রোল না খেলে চলে না,
আমার এখন রোল রাখবি,
বহুত না থাকুক সমস্যা নাই, কিন্তু মামার রোল লাগবে।
আমার রোল রাখবই।
হাই হাই।
আমি একদিন খাইয়েই মজা পেয়ে গেছি আমি রোল।
এখানে রোল কিরকম?
এখানে রোল তো খুব ভালো, খুব।
আপনি কি ট্রাই করেন দৈনিক?
হ্যাঁ আমি দৈনিক ট্রাই করি, দৈনিক।
যাই হোক, এখানে কিন্তু মোর টিক্কাটা তার রোলটা, বিশেষ করে রোলটা কিন্তু খুবই অসাধারণ লাগছে। রোলের দাম কিন্তু মাত্র 20 টাকা। 20 টাকায় কিন্তু খুবই সুস্বাদু একটা রোল পাওয়া যায় এখানে। আর টিক্কার কথা কি বলবো, টিক্কাও কিন্তু সাথে এভারেজ। এখানে কিন্তু আপনারা আসলে ট্রাই করতে পারেন। আমি যদি লোকেশনের কথা বলি, এটা নতুন যে জিয়া সড়কের যে কালভার্টটা আছে, ঠিক কালভার্টটা কিন্তু এই যে ফ্রেশ কাবাব করে পেয়ে যাবেন এখানে আসলে। আর দাম কিন্তু খুবই কম, এখানে কম দামে স্বাস্থ্যকর পরিবেশ কিন্তু ভালো খাবার পাবেন আপনারা 20 টাকা থেকে শুরু করে। আর এখানে কিন্তু আপনার রোল মাত্র 20 টাকা। আর আপনার যে কাবাব, যদি আমি টিক্কার কথা বলি, টিক্কার দাম কিন্তু মাত্র 10 টাকা। আপনারা মাস্ট বি এখানে ট্রাই করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে হয় অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিতে হবে এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।